হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো দেখো আমরা চলে এসেছি বাগানে আম কুড়োতে। তো কী কী আম আজকে কুড়োবো আজকে তোমাদের দেখাবো। আমি আর আমার ছেলে চলে এসেছি। দেখো তো দাঁড়িয়েছিলাম, কাজ দিয়ে দেখলাম একটা ময়ূর চলে যাচ্ছে। আমার কাজ দিয়ে গেল, তো আমি সঙ্গে সঙ্গে ফোনটা বের করে দেখো ভিডিও করে নিয়েছি। তো ময়ূরটা দেখে তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখো ময়ূরটা যাচ্ছে কাজ দিয়ে। অবশ্যই একটা করে লাইক করে দিও। দেখো এখনও যাচ্ছে ময়ূরটা, দেখা যাচ্ছে। এখানে অনেক ময়ূর আছে, তোমরা যারা যারা ময়ূর দেখতে ভালোবাসো অবশ্যই চলে আসবে এখানে। দেখো ঘুরে আবার ময়ূরটা আমার দিকে তাকাচ্ছে। তো দেখো বাগানের মধ্যে চলে এলাম, আম গাছের নিচে চলে এসেছি। তো দেখো এখানে আম পাড়া হচ্ছে, যাদের গাছ তারা আম পাড়ছে। আর আমরা আম কুড়োতে এসেছি। তো দেখা যাক কটা আম পাই। প্রত্যেকটা গাছে আম আছে কিন্তু, হ্যাঁ। দেখো এখানে একটা আম পড়ে আছে, আমি কুড়িয়ে নিলাম। গাছ থেকে পড়েছে টাটকা পাকা আম। দেখো এটা কি আম? এটা হচ্ছে বৈশাখী আম। কুড়িয়ে নিলাম। আর আছে কি একটু দেখে নিই। এগুলো আমগুলো পাকা না, এগুলো পড়ে আছে যেগুলো হচ্ছে কাঁচা আম, ঝড়ে পড়েছে, কেউ কুড়ায়নি। আমি ভালো করে একটু জায়গাগুলো দেখে নিলাম আর আম আছে কি। তো দেখো সব গাছের নিচে নিচে ঘুরছি। আর এই যে দেখছো আমগুলো গাছে ঝুলছে, এগুলো কিন্তু সব হিমসাগর আম, এগুলো এখনো পাড়া হয়নি। তারপর দেখো অনেক গাছে আম পাড়া হয়েছে, এখন অনেক গাছে আম পাড়তে বাকি আছে।
প্রচুর বড় বড় বাগান এখানে আছে, শুধু আম, অন্য কিছুর বাগান নেই। এই যে দেখো আমার ছেলে একটা আম কুড়িয়ে হাতে করে তুলে নিয়ে আসছে। আর এই যে দেখো আমরা এই আমগুলো কুড়িয়েছি ব্যাগের মধ্যে। হিমসাগর আম আছে, সরি আম আছে, আর আছে আম্রপালি। আর এই যে আমগুলো দেখো, বাড়িতে আমার হাজব্যান্ড রাত্রেবেলা কুড়িয়ে নিয়ে এসেছে। আমরা বাড়ি চলে এসেছি। দেখো এখানে অনেক ধরনের আম আছে, সরি আম, গোলাপ খাস, হিমসাগর, অনেক রকমের আম আছে যেগুলো নাম জানা। আর আমি এই যে দেখো এই আমগুলো কুড়িয়ে নিয়ে এলাম। এই যে দেখো এই আমগুলো আমি আর আমার ছেলে দুজনে মিলে কুড়িয়েছি। এগুলো কিন্তু পাকা আম সব। দেখো আমি বেশি আম পাইনি, আর রাতে গেলে বেশি আম পাওয়া যায়, যদিও দিনের বেলা বেশি আম পাওয়া যায় না। এগুলো সবই কুড়োনো আম, এর থেকে অনেক বেশি আম থাকে। দেখো আর এখানে আছে এই ঝুড়িগুলোর মধ্যে, এগুলো হচ্ছে আমাদের গাছের আম, পেড়ে পাকাতে দেওয়া হয়েছে। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।